আজকে ক্লাসে আমি তোমাদেরকে করাতে চলেছি স্থূলকোণ সম্পর্কে। আগে দুটো ক্লাসে আমি তোমাদের সূক্ষ্মকোণ এবং সমকোণ নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা স্থূলকোণের সংজ্ঞা, চিত্র, উদাহরণ এবং বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব। তাহলে দেরি না করে চলো শুরু করা যাক আজকের ক্লাস। প্রথমেই রয়েছে আমাদের স্থূলকোণের সংজ্ঞা, যেখানে বলা হয়েছে নব্বই ডিগ্রি থেকে বড় এবং একশো আশি ডিগ্রি থেকে ছোট কোণকে স্থূলকোণ বলা হয়। তাহলে কি হবে, এমন একটা কোণ হবে যে নব্বই ডিগ্রি থেকে বড় হবে কিন্তু একশো আশি ডিগ্রি থেকে কম হবে, তবে সেই কোণটাকে বলা হচ্ছে যে আমাদের স্থূলকোণ। তোমাদেরকে একটা চিত্র দেখাই, তাহলে তোমার স্থূলকোণের সংজ্ঞাটা নিশ্চয়ই বুঝতে পারবে। দেখো চিত্রে আমি কিন্তু একটা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করে নিয়েছি। এই যে এই কোণটা, এই কোণটা হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি কোণ, কিন্তু আমাদের কি বলা হয়েছে একশো আশি নব্বই ডিগ্রি থেকে বড় হবে। আচ্ছা, এটা আমাদের শূন্য ডিগ্রি কোণ, এটা নব্বই ডিগ্রি কোণ, এটা হচ্ছে আমাদের শূন্য ডিগ্রি, এই জায়গাটা হচ্ছে যে আমাদের নব্বই ডিগ্রি, আর এটা হচ্ছে আমাদের একশো আশি ডিগ্রি কোণ। কিন্তু স্থূলকোণের সংজ্ঞায় আমাদের বলা হয়েছে নব্বই ডিগ্রি থেকে বড় হবে এবং একশো আশি ডিগ্রি থেকে কম হবে, মানে একশো আশি ডিগ্রি থেকে ওপরে যাবে এবং নব্বই ডিগ্রি থেকে এদিকে আসবে। এর মাঝখানে যত কোণ আছে সব কোণগুলোকে বলা হচ্ছে আমাদের কি কোণ, স্থূলকোণ। স্থূলকোণের সংজ্ঞাটা বোঝা গেছে। চলো আমরা এবার একটা স্থূলকোণের চিত্রটা এঁকে নিই, এর মাঝে একটা কোণ আমরা অঙ্কন করে নিই। দেখো আমি একটা কোণ অঙ্কন করে নিয়েছি। হ্যাঁ, এই কোণটা কিন্তু আমি কোনো নাম দিইনি কো, কোণটা কত ডিগ্রি মাপ জানি না। আমি ধরো এটা যদি আমি নাম দিই যে এ ও, আর এটা যদি বি দিই, তাহলে হচ্ছে এটা আমি দিচ্ছি এখানে সি দিচ্ছি, ঠিক আছে। তাহলে দেখো আমাদের কি হচ্ছে বলো তো, এই যে কোণটা নব্বই ডিগ্রি একশো আশি ডিগ্রি মাঝখানে দেখো আমি অঙ্কন করে নিয়েছি, এই সি ও বি এই কোণটা হচ্ছে যে আমাদের স্থূলকোণ। এই কোণটা কিন্তু কোনো মান আমি এই কোণটা ধরো আমি নাম দিচ্ছি যে এক্স ডিগ্রি, এই পুরো কোণটা, এই পুরো কোণটার মান হচ্ছে এক্স ডিগ্রি। তার মানে আমি এখানে লিখতে পারি যে কোণ সি ও বি হচ্ছে যে কি স্থূল কোণ। এই এতটুকু কোণ কিন্তু নয়, এই যে সি ও বি মানে এই পুরো কোণটা হচ্ছে যে একটা স্থূলকোণ। কোণটা কোনো মাপ আমি নিয়ে নিই কো, এ আর এই নব্বই ডিগ্রি এবং একশো আশি ডিগ্রি মাঝখানে একটা কোণ আমি নিয়ে নিয়েছি, বোঝা গেছে? তাহলে এবার আমরা স্থূলকোণের উদাহরণগুলো দেখে নিই। স্থূলকোণের উদাহরণ বলতে তাহলে কি বোঝা যায়, নব্বই ডিগ্রি একশো আশি ডিগ্রি মাঝে সমস্ত কোণ, তার মানে আমাদের কি হবে যে নব্বই ডিগ্রি কোণটা হবে না, এদিকে একশো আশি ডিগ্রি কোণটা হবে না, মানে হচ্ছে যে একানব্বই ডিগ্রি থেকে একশো উনআশি ডিগ্রি পর্যন্ত সমস্ত কোণই হবে আমাদের। তার মানে যদি আমরা এখানে বলি একশো ডিগ্রি, এটাও একটা হচ্ছে যে স্থূলকোণ, একশো পাঁচ ডিগ্রি এটা একটা স্থূলকোণ, একশো একুশ ডিগ্রি এটা একটা স্থূলকোণ, একশো পঁয়ত্রিশ ডিগ্রি এটাও একটা স্থূলকোণ। এরকম ধরা অনেক কোণ হচ্ছে এগুলো স্থূলকোণ। মানে আমাদের স্টার্টিংটা হবে কি বলতো, একানব্বই ডিগ্রি থেকে এবং শেষটা হবে একশো উনআশি ডিগ্রি পর্যন্ত। ওই সমস্ত কোণগুলি হচ্ছে যে আমাদের স্থূলকোণ। এবার আমরা স্থূলকোণের বৈশিষ্ট্যগুলো একটু দেখে নিই। দেখো, স্থূলকোণের প্রথম বৈশিষ্ট্য রয়েছে যে স্থূলকোণ নব্বই ডিগ্রি থেকে বড় হয়। তার মানে কি হয় বলতো, স্থূলকোণটা শুরু হয় কত বলতো, একানব্বই ডিগ্রি থেকে। স্থূলকোণ স্টার্টিং হচ্ছে আমাদের কত ডিগ্রি থেকে, একানব্বই ডিগ্রি থেকে। দুই নম্বরে রয়েছে স্থূলকোণ একশো আশি ডিগ্রি থেকে কম হয়। তার মানে স্থূলকোণ শেষ হবে কত, একশো উনআশি ডিগ্রি। এক কথায় বলতে গেলে স্থূলকোণের স্টার্টিং পয়েন্ট হচ্ছে একানব্বই আর স্থূলকোণের শেষ হচ্ছে যে একশো উনআশি। এর মাঝে সমস্ত কোণ মানে একানব্বই থেকে শুরু হবে, নব্বই হবে না, একশো আশি হবে না, এই দুটো কোণ নির্দিষ্ট করে কোণটা বাদ, বাকি সমস্ত কোণই হবে যে আমাদের স্থূলকোণ। তিন নম্বর হচ্ছে স্থূলকোণের সম্পূরক কোণ একটি সূক্ষ্মকোণ। তাহলে কি স্থূলকোণের সম্পূরক কোণ, ধরো এখানে যদি বলা হয় যে এ কোণ প্লাস বি কোণ একশো আশি ডিগ্রি, আমরা জানি সম্পূরক কোণের দুটো কোণের যোগফল হয় একশো আশি, তবে সেটা সম্পূরক কোণ হয়। এবার একটা কোণের মান যদি স্থূলকোণ হয় তাহলে একটা হবে সূক্ষ্মকোণ। ধরো এ কোণের মানটা যদি আমি বলি যে একশো কুড়ি ডিগ্রি, ঠিক আছে, এক এ কোণের মানটা একশো কুড়ি ডিগ্রি, তখন তাহলে বি কোণের মানটা কত বেরোবে বলতো? বি কোণের মান হচ্ছে যে আমাদের তখন হবে ষাট ডিগ্রি। বি কোণের মান হচ্ছে তখন আমাদের ষাট ডিগ্রি হবে। তাহলে কি হবে দেখো, একটা যদি স্থূলকোণ হয় তাহলে অপরটা কিন্তু তখন আমাদের সূক্ষ্মকোণ বেরোচ্ছে, তাহলে স্থূলকোণের সম্পূরক কোণ একটি সূক্ষ্মকোণ, ঠিক আছে। দেখো চার নম্বর বৈশিষ্ট্যে বলা হয়েছে দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে যদি একটি স্থূলকোণ তৈরি হয় তাহলে তার বিপরীত কোণও স্থূলকোণ হবে। ধরো এটা একটা সরলরেখা এবং ঠিক এটা একটা সরলরেখা, দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করেছে এবং ধরো এই যে ধরো একটা স্থূলকোণ, এখানে একটা স্থূলকোণ গঠন করা হয়েছে, তাহলে ধরো এখানে আমি নাম দিচ্ছি এখানে এক নম্বর কোণ, এটা দু নম্বর কোণ, এটা তিন, এটা চার, চারটে কোণ উৎপন্ন হয়েছে মাঝখানে। দেখো এবার যদি এই এক নম্বর কোণটা যদি স্থূলকোণ হয় তার বিপরীত দিকে কোণ মানে কোন কোণটা, এই তিন নম্বর কোণটা, তখন এই এক নম্বর কোণটা স্থূলকোণ যদি হয় তখন তিন নম্বর কোণটা আমাদের স্থূলকোণ হবে। পাঁচ নম্বর বৈশিষ্ট্য এবং আজকের স্থূলকোণের আমাদের লাস্ট বৈশিষ্ট্য হচ্ছে একটি ত্রিভুজের সর্বোচ্চ একটি মাত্র স্থূলকোণ থাকতে পারে। হুম মানে একটি ত্রিভুজ, ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত হবে একশো আশি ডিগ্রি, তাই তো? এবার একটা স্থূলকোণ ধরো একটা আমি ধরছি একশো দশ ডিগ্রি আছে, তার মানে বাকি দুটো কোণের যোগফল কত হবে সত্তর ডিগ্রি। তাহলে কি হবে একটাই মাত্র স্থূলকোণ থাকতে পারে, তখন সেই ত্রিভুজটাকে নাম কি বলা হয় বলতো, স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ বলা হচ্ছে, সেই ত্রিভুজটা তখন নাম বলা হয়। তাহলে একটি ত্রিভুজের সর্বোচ্চ একটি মাত্র স্থূলকোণ থাকতে পারে। তাহলে এই যাচ্ছে যে আমাদের আজকের স্থূলকোণের বৈশিষ্ট্য। তাহলে স্থূলকোণ সম্পর্কে সমস্ত কিছু তোমাদেরকে বলে দিলাম। এরপর যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। আজকের ক্লাস এখানে শেষ হচ্ছে, পরের দিন ক্লাসে আমি তোমাদের সরলকোণ নিয়ে আলোচনা করব। যদি আমার ক্লাসটি ভালো লাগে ক্লাসটিকে অবশ্যই একটু লাইক করো, আর পরবর্তী ক্লাস নোটিফিকেশনগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।